কারো পা চাটাচাটি করে কিছু করার সাথে জীবনে নিজে খাটাখাটনি করে কিছু করাটা অধিক সম্মানের। টেনশন করলে জীবনে কোনো কিছু সমাধান আসে না, বরঞ্চ পরিশ্রম করলে কি জীবনে সফলতার মুখ দেখা যায়। টেনশন করে নিজের জীবনটারে পথে পথে করে না দি পরিশ্রম করো সৎভাবে, সঠিক জায়গায় সঠিক টাইমে সঠিকভাবে যদি তুমি পরিশ্রমটা করতে পারো তাহলে কিন্তু ক্লিকটা লাগিয়ে যাবো। এই পরিশ্রমটা করতে গেলে দেখবে যে অনেক মানুষ তোমার এগিয়ে নিচ্ছে, তোমাকে কেউ সাপোর্ট দিতে না। একটা জিনিস বলি রাখি মনে হয়, ছোট থেকে আস্তে আস্তে করে বড় হও।
Download কর, ডাউনলোড কর।
গাছে উঠতে গেলে দেখবে যে কি এমন সময় গাছের তোর ভরি এমন ভাবে ঠ্যাং ভাঙবো, সারা জীবন হুইল চেয়ার এবং ক্রেসে ভর করে হাঁটা ছাড়া আর কোনো উপায় দেখতে না। সুতরাং চাটি নয়, খাঁটি বড় হও। তোমাদের কাছে এখনো পর্যন্ত কিন্তু সময় আছে নিজে কিছু করার। নিজে যা মন চায় তা কিছু করো, ছোট একটা কিছু করো, সৎভাবে করো। আশপাশের ভাই ব্রাদারের কাছ থেকে পরামর্শ নাও, যার কাছে পরামর্শ নিলে তোমার কাছে মনে হয় যে আসলে ভালো কিছু হইব, ওই ধরনের মানুষের সাথে চলিও। কারো পা চাটাচাটি করে কিছু করার সাথে জীবনে নিজে খাটাখাটনি করে কিছু করাটা অধিক সম্মানের। টেনশন করলে জীবনে কোনো কিছু সমাধান আসে না, বরঞ্চ পরিশ্রম করলে কি জীবনে সফলতার মুখ দেখা যায়। টেনশন করে নিজের জীবনটারে পথে পথে করে না দি পরিশ্রম করো সৎভাবে, সঠিক জায়গায় সঠিক টাইমে সঠিকভাবে যদি তুমি পরিশ্রমটা করতে পারো তাহলে কিন্তু ক্লিকটা লাগিয়ে যাবো। এই পরিশ্রমটা করতে গেলে দেখবে যে অনেক মানুষ তোমার এগিয়ে নিচ্ছে, তোমাকে কেউ সাপোর্ট দিতে না। একটা জিনিস বলি রাখি মনে হয়, ছোট থেকে আস্তে আস্তে করে বড় হও।
ডাউনলোড কর, ডাউনলোড কর।
গাছে উঠতে গেলে দেখবে যে কি এমন সময় গাছের তোর ভরি এমন ভাবে ঠ্যাং ভাঙবো, সারা জীবন হুইল চেয়ার এবং ক্রেসে ভর করে হাঁটা ছাড়া আর কোনো উপায় দেখতে না। সুতরাং চাটি নয়, খাঁটি বড় হও। তোমাদের কাছে এখনো পর্যন্ত কিন্তু সময় আছে নিজে কিছু করার। নিজে যা মন চায় তা কিছু করো, ছোট একটা কিছু করো, সৎভাবে করো। আশপাশের ভাই ব্রাদারের কাছ থেকে পরামর্শ নাও, যার কাছে পরামর্শ নিলে তোমার কাছে মনে হয় যে আসলে ভালো কিছু হইব, ওই ধরনের মানুষের সাথে চলিও। কারো পা চাটাচাটি করে কিছু করার সাথে জীবনে নিজে খাটাখাটনি করে কিছু করাটা অধিক সম্মানের। টেনশন করলে জীবনে কোনো কিছু সমাধান আসে না, বরঞ্চ পরিশ্রম করলে কি জীবনে সফলতার মুখ দেখা যায়। টেনশন করে নিজের জীবনটারে পথে পথে করে না দি পরিশ্রম করো সৎভাবে, সঠিক জায়গায় সঠিক টাইমে সঠিকভাবে যদি তুমি পরিশ্রমটা করতে পারো তাহলে কিন্তু ক্লিকটা লাগিয়ে যাবো। এই পরিশ্রমটা করতে গেলে দেখবে যে অনেক মানুষ তোমার এগিয়ে নিচ্ছে, তোমাকে কেউ সাপোর্ট দিতে না। একটা জিনিস বলি রাখি মনে হয়, ছোট থেকে আস্তে আস্তে করে বড় হও।
ডাউনলোড কর, ডাউনলোড কর।
গাছে উঠতে গেলে দেখবে যে কি এমন সময় গাছের তোর ভরি এমন ভাবে ঠ্যাং ভাঙবো, সারা জীবন হুইল চেয়ার এবং ক্রেসে ভর করে হাঁটা ছাড়া আর কোনো উপায় দেখতে না। সুতরাং চাটি নয়, খাঁটি বড় হও। তোমাদের কাছে এখনো পর্যন্ত কিন্তু সময় আছে নিজে কিছু করার। নিজে যা মন চায় তা কিছু করো, ছোট একটা কিছু করো, সৎভাবে করো। আশপাশের ভাই ব্রাদারের কাছ থেকে পরামর্শ নাও, যার কাছে পরামর্শ নিলে তোমার কাছে মনে হয় যে আসলে ভালো কিছু হইব, ওই ধরনের মানুষের সাথে চলিও। কারো পা চাটাচাটি করে কিছু করার সাথে জীবনে নিজে খাটাখাটনি করে কিছু করাটা অধিক সম্মানের। টেনশন করলে জীবনে কোনো কিছু সমাধান আসে না, বরঞ্চ পরিশ্রম করলে কি জীবনে সফলতার মুখ দেখা যায়। টেনশন করে নিজের জীবনটারে পথে পথে করে না দি পরিশ্রম করো সৎভাবে, সঠিক জায়গায় সঠিক টাইমে সঠিকভাবে যদি তুমি পরিশ্রমটা করতে পারো তাহলে কিন্তু ক্লিকটা লাগিয়ে যাবো। এই পরিশ্রমটা করতে গেলে দেখবে যে অনেক মানুষ তোমার এগিয়ে নিচ্ছে, তোমাকে কেউ সাপোর্ট দিতে না। একটা জিনিস বলি রাখি মনে হয়, ছোট থেকে আস্তে আস্তে করে বড় হও।
Download কর, ডাউনলোড কর।
গাছে উঠতে গেলে দেখবা যে কি, এমন সময় গাছের তো পরে এমন ভাবে ঠ্যাং ভাঙবো, সারা জীবন হুইল চেয়ার এবং ক্রেসে ভর করে হাঁটা ছাড়া আর কোনো উপায় দেখবে না। সুতরাং চাটি নয়, খাঁটি বড় হও। তোমাদের কাছে এখনো পর্যন্ত কিন্তু সময় আছে নিজে কিছু করার। নিজে যা মন চায় তা কিছু করো, ছোট একটা কিছু করো, সৎভাবে করো। আশপাশের ভাই ব্রাদারের কাছ থেকে পরামর্শ নাও, যার কাছে পরামর্শ নিলে তোমার কাছে মনে হয় যে কি আসলে ভালো কিছু হইবো, ওই ধরনের মানুষের সাথে চলিও। কারো পা চাটাচাটি করে কিছু করার চাইতে জীবনে নিজে খাটাখাটনি করে কিছু করাটা অধিক সম্মানের। টেনশন করলে জীবনে কোনো কিছু সমাধান আসে না, বরঞ্চ পরিশ্রম করলে কি জীবনে সফলতার মুখ দেখা যায়। টেনশন করে নিজের জীবনটারে পথে পথে করে না দি পরিশ্রম করো সৎভাবে, সঠিক জায়গায়, সঠিক টাইমে, সঠিকভাবে যদি।